ডানার হিমেল পরশ ঝেড়ে উড়ে যায় নীলকণ্ঠ, ফেলে যায় আলো, অরুন্ধতীর আগাম বার্তা। ধরিত্রীর বুকে সুখ শান্তি আশায় যারা জেগেছিল আনন্দে, তারা আজ ফিরে যাচ্ছে আপন গৃহে। বিদায়ের ক্ষণে ক্ষণে নেই দুঃখ, নেই যন্ত্রণা, আছে কেবল নতুন দিনের স্বপ্ন, আছে আলোর দীপ্ত অগ্নিশিখা। মৌন, কান্না ভেজা চোখগুলো আজ গর্জে ওঠে, ফিরে এসো, আবার ফিরে এসো, এই ধরিত্রী, এই মানবতা অপেক্ষায় আছে তোমার জন্য।